আশা করি মাধ্যমিকের টেস্ট এবং উচ্চ মাধ্যমিকের টেস্ট তোমরা খুব সুন্দরভাবে দিয়েছো এবং যারা এই চ্যানেলটার ওপর ভরসা করেছিলে তারা অনেকেই কমেন্টস করেছে যে স্যার অনেক কমন পেয়েছি, অনেক সুন্দর লিখতে পেরেছি, কিন্তু কিছু কিছু শর্ট প্রশ্নগুলো আমাদের কাছে একটু অসুবিধার সৃষ্টি করেছে। এখনও যথেষ্ট সময় আছে, আমরা একটা রুটিন করব, সেই রুটিন অনুযায়ী আমরা পড়াশুনো করব এবং যে কয়েকটা দিন আমাদের হাতে আছে, অনেকটা সময় কিন্তু এখনও হাতে আছে। কেউ যদি শূন্য থেকে শুরু করি এবং তারাও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের সঙ্গে সঙ্গে মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকেও সাফল্য অর্জন করতে পারবে যদি সময়টাকে কাজে লাগায়। তাহলে আমরা সময়টাকে কাজে লাগাবো এবং ওই একটা রুটিন করবো, সেটা ভিডিওর প্রথমেই বললাম। আরেকটা কথা তোমাদের জন্য, যে যারা উচ্চ মাধ্যমিকের এবছর সাজেশান সহ উত্তর সহ নিতে চাও, সামান্য পারিশ্রমিকের বিনিময়ে আমি সেটা তোমাদের দেব। তোমরা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, 9153690676 এই ফোন নম্বরে সামান্য পারিশ্রমিকে তোমাদের কাছে সাজেশান সহ উত্তরটা পেয়ে যাবে। কেমন? শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন, এসএকিউ, এমসিকিউ যা যা আছে আমি সমস্তটাই তোমাদেরকে দেব। আশা করছি গত বছর যারা সাফল্য পেয়েছিল নিয়ে এবছরও তোমরা সাফল্য পাবে এবং তোমাদের কমেন্টস থেকে বুঝতে পারছি তোমরা কিছুটা আস্থা রেখেছো আমার ওপরে, কিছুটা ভরসা রেখেছো আমার ওপরে, যার জন্য তোমাদের কমেন্টসটা আমি পাচ্ছি আমার এই চ্যানেলে। যাই হোক, আজকে আমি যেটা মূলত যে জন্যে আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে ওই সাজেশানটার জন্যে বলবো, যারা নিতে চাও তারা খুব কম পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এটা নেবে। একেবারে আমি ফ্রিতে দেব না, কারণ ফ্রিতে অনেক কিছু দিলে তার কোনো সম্মান থাকে না। সেই জন্যে খুব সামান্যতম পয়সায় আমি তোমাদেরকে এই সাজেশান প্রোভাইড করব, তোমরা পাবে। যোগাযোগ করবে 9153690676 এই নম্বরে। কেমন? এবারে আসি যে সাজেশান তো একটা দিয়েছি তোমাদের টেস্টের আগে, আবার একটা সাজেশান আমি দেব ফাইনালের আগে, কিন্তু সেক্ষেত্রে একটু কদিন দেরি হবে, তবু তোমরা পেয়ে যাবে। এবং গত ভিডিওতেও আমি বলেছিলাম যে সাজেশানটা আমি দিয়েছি উচ্চ মাধ্যমিকের ওপর দাঁড়িয়েই কিন্তু সাজেশানটা দেওয়া টেস্ট এবং ফাইনালের জন্য। যাই হোক, আজকে আমি একটা তোমাদেরই প্রশ্ন যে রাউলাট আইন কি সেটা একটু বলবো এবং অনেকে জানতে চেয়েছিল যে স্যার জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডটা বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দেন। তো সেটাই আজকে আমরা আলোচনা করব। কেমন? একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং সুচিন্তিত মতামত অবশ্যই জানাবে এবং যেগুলো আছে এবার সাজেশনের ভেতরে যে প্রশ্নগুলো বুঝতে পারবে না সেগুলো বলবে, আমি আবারও সেগুলো রিভাইজ করব। আজকের যে আলোচনাটা, যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, এমনি এমনি কোনো হত্যাকাণ্ড ঘটে না, এমনি এমনি পৃথিবীতে কোনো কিছু ঘটে না, তেমন তাহলে ঠিক তেমনই আমরা দেখব যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পেছনে আছে রাউলাট আইন। কি সেই রাউলাট আইন? এবছরের জন্য কিন্তু আমাদের ইম্পর্ট্যান্ট। আমরা জানি যে ইংল্যান্ডের বিচারপতি স্যার সিডনি রাউলাট এই আইনটি প্রবর্তন করেছিলেন।
কেন করেছিলেন আমরা জানি সেই ইতিহাসটা। তো সেই ইতিহাসটা জানতে গেলে ভিডিওটা বড় হবে, আমরা অন্য কোনো দিন জানবো, কেমন? শুধু আজকে জানি রাওলাট আইনের শর্তগুলো কি ছিল এবং এরপরে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। দেখো, ভারতবর্ষে যখন একের পর এক ব্রিটিশ বিরোধী আন্দোলন ব্রিটিশদের কোণঠাসা করে দিচ্ছে, একের পর এক আন্দোলন ব্রিটিশদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে, সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দিচ্ছে, টলমল করছে, ঠিক সেইখানে দাঁড়িয়ে ব্রিটিশ সরকার সুচতুরভাবে এমন একটা আইন প্রয়োগ করলো যে আইনের মধ্যে সমগ্র ভারতবর্ষের সমগ্র জনগণকে নীরব শহরে পরিণত করবে। নীরব শহর মানে মৃতের শহর, মৃত্যু স্বর্গবাসী করে দেবে এমন একটা আইন। সেই নীরব শহর বা নীরব আইনটার নাম হচ্ছে রাওলাট আইন। অর্থাৎ সরব কথাগুলোকে বন্ধ করে দিয়ে, স্তব্ধ করে দিয়ে মানুষের বিবেক, বুদ্ধি, আন্দোলন, লড়াই, সংগ্রাম, অত্যাচার, ব্রিটিশ বিরোধী প্ররোচনার বিরুদ্ধে প্রতিবাদ, সমস্ত কিছুকে ধ্বংস করে দেবে এমন একটা আইন যার নাম হচ্ছে কিন্তু রাওলাট আইন। 1919 সালে এই ব্রিটিশ সরকার ভারতবর্ষে চাপিয়েছিল এবং তোমরা জানো 5 জন কমিটি মেম্বার ছিল। এই কমিটি গড়বার ক্ষেত্রে তার প্রধান ছিল ইংল্যান্ডের বিচারপতি স্যার সিডনি রাওলাট। কি বলেছে রাওলাট আইনে? প্রথম দেখো, সরকার বিরোধী যে কোনো প্রচার কার্য দণ্ডনীয় অপরাধ। সরকার বিরোধী বলতে কাদের বোঝানো হচ্ছে? ব্রিটিশকে। ব্রিটিশকে বলা হচ্ছে, ব্রিটিশ হচ্ছে সরকার, ব্রিটিশ সরকার ভারতবর্ষ চালাচ্ছে, তাই ব্রিটিশ বিরোধী কোনো প্রচার কাজ, কোনো সমালোচনা করা যাবে না, তাদের কোনো কথা বলা যাবে না, তাদের নামে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না। যদি করে তাহলে কিন্তু তাকে দণ্ডনীয় অপরাধ বলে বিবেচিত হবে এবং তাকে গ্রেপ্তার করাবে। তাহলে 1 নম্বর, সরকার মানে ব্রিটিশ সরকারের বিরোধী যে কোনো প্রচার কাজ দণ্ডনীয় অপরাধ। এই প্রচার কাজ কোন কোনভাবে হতে পারে? এটা সংবাদপত্রের মধ্য দিয়ে হতে পারে, এটা স্লোগানের মধ্য দিয়ে হতে পারে, এটা গানের মধ্য দিয়ে হতে পারে, এটা নাটকের মধ্য দিয়ে হতে পারে। বিভিন্ন দিক থেকে এই প্রচার, ব্রিটিশ বিরোধী প্রচারটা হতে পারে এবং মিছিল হতে পারে, মিটিং হতে পারে, বিভিন্ন আঙ্গিকে হতে পারে, তাই তো? তাহলে এইগুলো একটাও করা যাবে না। যদি করে, যারা করবে তাদেরকে ধরবে, ওই সঙ্গে যারা থাকবে সবাইকেই ধরবে। নাম্বার 1। 2, সন্দেহভাজন, অর্থাৎ আমার মনে হচ্ছে যে তুমি ব্রিটিশ বিরোধী, আমার মনে হচ্ছে তুমি ব্রিটিশের বিরুদ্ধে কথা বলছো, আমার মনে হচ্ছে তুমি ব্রিটিশের সমালোচনা করছো, শুধু মনে হচ্ছে জাস্ট, আর কিছুই দরকার নেই, শুধু মনে হওয়া, সেই মনে হওয়া থেকে সন্দেহ করে তোমাকে গ্রেপ্তার করব বিনা পরোয়ানায়, বিনা পরোয়ানায়। অর্থাৎ গ্রেপ্তার করতে গেলে একটা তোমাকে কারণ দর্শাতে হয়। তোমাকে আমাকে পুলিশ যদি গ্রেপ্তার করে কোনো কারণে, আমি তুমি বলতে পারবো যে স্যার কি কারণের জন্য আমাকে গ্রেপ্তার করছেন, কি আমার অপরাধ, তখন তারা কিন্তু নোটিশটা হাতে ধরিয়ে দেয়, গ্রেপ্তারি পরোয়ানা হাতে ধরিয়ে দেয়।
দিয়ে বলে তুমি এই অপরাধ করেছো, তুমি ভারত বিদ্বেষী এই কথা বলেছো, তুমি ভারতের স্লোগানকে বিকৃত করেছো, তুমি যে ভারতের জাতীয় পতাকাকে বিকৃত করেছো, এই অপরাধে তোমাকে এই ধারাতে এনে তোমাকে গ্রেপ্তার করলাম। কিন্তু এইখানে আমরা দেখব যে বিনা পরোয়ানায় যে কোনো ব্যক্তিকে শুধু সন্দেহর বশে তাকে গ্রেপ্তার করবে এই রাওলাট আইনে। দ্বিতীয়টা বললাম। তৃতীয়, গ্রেপ্তার পর আমাকে গ্রেপ্তার করলো, কিন্তু কতদিনের জন্য গ্রেপ্তার করে রাখবে আমাকে? 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, কোনো সময়সীমা নির্দিষ্ট করা হয়নি যে তোমাকে গ্রেপ্তার করে রেখে দেবে, গ্রেপ্তার অবস্থায় রেখে দেবে, তুমি বেরিয়ে আসতে পারবে না, তুমি আবেদন করতে পারবে না, তুমি নিবেদন করতে পারবে না, কোনো উকিল নিতে পারবে না, কোনো আপিল করতে পারবে না, নিম্ন আদালতে আপিল করতে পারবে না, উচ্চ আদালতে আপিল করতে পারবে না। এখনও আইন, তার নাম হচ্ছে রাওলাট আইন। বোঝা গেল কি বলেছি? তাহলে অনির্দিষ্টকালের জন্য নির্বাসনও দিতে হতে পারে। নির্বাসন কোথায় দিত? কালাপানি বলা হয় কাকে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যেখানে সেলুলার জেল আছে, তোমরা জানো, দেখেছো ইউটিউবে, সেইখানে কিন্তু দাগি দাগি আসামিদের ওইখানে নির্বাসন দিত, আর দিত বিপ্লবীদের, আর দিত রাজনৈতিক ব্যক্তিত্বদের ওইখানে। কারা? ব্রিটিশরা। এবং তাদের দিয়েই ওই জেলখানা, তাদের দিয়েই ওই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যা কিছু রাস্তাঘাটের সমস্ত কিছু এদের দিয়েই করিয়েছিল। তাহলে বোঝো কতটা নৃশংস বর্বরোচিত এই ব্যবস্থাপনা ছিল ব্রিটিশ শাসন ব্যবস্থায়। নেক্সট হচ্ছে বিনা অনুমতিতে বাড়ি তল্লাশি। মনে হলো আমি বিপ্লবী, মনে হচ্ছে জাস্ট, এর নিরিখে কি করবে, থানা থেকে এসে আমার বাড়ি তল্লাশি করা শুরু করে দেবে। আদৌ আমি বিপ্লবী না, সাধারণ মানুষ মনে করো। তো সাধারণ মানুষের যে কোনো বাড়িতে ঢোকা তো দূরস্থ, আর সেখানে তল্লাশি করা অসম্ভব ব্যাপার যদি সেই বাড়ির মালিক তোমাকে অনুমতি না দেয়। পুলিশের সাধ্য নেই ঘরের ভেতর ঢোকার আজও কিন্তু। তো সেইখানে দাঁড়িয়ে ব্রিটিশের আমরা দেখছি যে বিনা অনুমতিতে বাড়ি কি করছে, তল্লাশি করছে, দেখছে যে এই বাড়ির ভেতরে বোমা, বন্দুক, পিস্তল, গোলা বারুদ আছে কিনা, অর্থাৎ যেগুলো থাকলে কিনা ব্রিটিশের রাতের ঘুম চলে যাবে। নেক্সট হচ্ছে সাক্ষ্য প্রমাণ ছাড়া অপরাধীর বিচার। যে কোনো অপরাধীর কিন্তু তার আত্মপক্ষ সমর্থনের কিন্তু সুযোগ আছে, আজও আছে ভারতীয় বিচার ব্যবস্থায়। এটা কিন্তু গণতান্ত্রিক এটা অধিকার যে যারা অপরাধ করে তারাও কিন্তু আত্মপক্ষ সমর্থনের জন্য তারা কিন্তু আপিল করে, তারা উকিল নেয়, ঠিক আছে। তাহলে আমি কি অপরাধ করেছি নিজেও জানি নে, অথচ আমি ওই অপরাধ থেকে বেরিয়ে আসতে পারবো না। কেননা কারণ আমি কোনো আপিল করতে পারবো না, কোনো উকিল নিতে পারবো না। আমার হয়ে যারা কিনা কথা বলবে, সাপোর্ট করবে, তথ্য প্রমাণ তুলে ধরবে বিচারকের সামনে যে হুজুর দেখুন আমি নিরপরাধ, আমার কোনো ওই ঘটনার সঙ্গে আমি জড়িত নই, এই তার প্রমাণ। তো এইখানে আমরা দেখব যে সাক্ষ্য প্রমাণ ছাড়াই অপরাধীর বিচার হয়ে যাচ্ছে, কি বিরাট ব্যাপার। নেক্সট হচ্ছে উচ্চ আদালতে, একটু আগে বললাম নিম্ন আদালতে আমাকে ফাঁসির সাজা দিয়ে দিতে পারে, উচ্চ আদালতে কিন্তু আমার সুযোগ আছে সেটাকে চ্যালেঞ্জ করবার। ঠিক তেমনি বিপ্লবী যারা, তাদের কিন্তু, বা বিপ্লবী না তাদের যাদেরকে ধরেছে তাদের কিন্তু উচ্চ আদালতে আপিল করার যে সুযোগ সেটাও কিন্তু এই আইনে ছিল না। নেক্সট হচ্ছে সংবাদপত্র। জানো তোমরা জনমত গঠনে সংবাদপত্র বিরাট বড় ভূমিকা পালন করে, তার অন্যতম উদাহরণ তোমরা জানো হিন্দু পেট্রিয়ট, অমৃতবাজার, যুগান্তর, এই পত্রিকাগুলো তোমরা নাম পেয়েছো। তোমরা বামাবোধিনী পত্রিকা, তোমরা গ্রাম বার্তা পত্রিকা, তোমরা সব নাম শুনেছো তাই তো? ডন সোসাইটি, তারপরে সঞ্জীবনী পত্রিকা, কৃষ্ণকুমার মিত্রের, যেখানে বয়কটের কথা প্রথম বলা হচ্ছে। সংবাদপত্র কিন্তু একটা বিরাট ভূমিকা পালন করে থাকে আমাদের জনমত গঠনে। তো সেই সংবাদপত্র কিভাবে সংবাদ পরিবেশন করে? নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করে এবং স্বাধীনভাবে, সেখানে কিন্তু কেউ কোনো হস্তক্ষেপ করে না। সংবিধানের আমাদের অন্যতম একটা স্তম্ভ কিন্তু এই সংবাদপত্র। তো সেইখানে দাঁড়িয়ে ব্রিটিশের এই কালা আইন, যেটা রাওলাট আইন, কালা আইন বলেছিলেন আমাদের মহাত্মা গান্ধী, যেখানে উকিল নেই, আপিল নেই, দলিল নেই, তাই তো বলেছিলেন। তো সেই আইনের মধ্যে আমরা দেখছি সংবাদপত্র কিন্তু কণ্ঠরোধ করা হলো। যখন এই রকম চলছিল, ঠিক এর পরেই আসবে আমাদের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের ঘটনাটা কি। যখন এই রাওলাট আইন চালু করলো ব্রিটিশ সরকার 1919 সালে, সব থেকে উত্তাল হয়েছিল ভারতবর্ষের যে রাজ্য, তার নাম কিন্তু পাঞ্জাব। এই পাঞ্জাব আমরা দেখলাম যে সবার আগে কিন্তু উত্তাল হলো, কারণ পাঞ্জাবের এমন কোনো পরিবার ছিল না যে পরিবারের কোনো সন্তান ভারতীয় সেনাবাহিনীতে চাকরি করতো না, ব্রিটিশের সেনাবাহিনীতে চাকরি করতো না, এরকম কিন্তু ছিল। তো দীর্ঘদিন তারা বাড়িতে না আসার যন্ত্রণা, এবং পাশাপাশি যখন দেখব যে এই রাওলাট আইন, তখন সঙ্গে সঙ্গে ডক্টর শহীদ সত্যপাল এবং ডক্টর সৈফুদ্দিন কিসলিউ ওদের নেতৃত্বে রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদ সভা যখন বের হবে, মিছিল যখন বের হবে, তখন পাঞ্জাবের এই দুই জনপ্রিয় নেতা ডক্টর সত্যপাল এবং সৈফুদ্দিন কিসলিউ, এই দুইজনকেই তারা কি করবে? গ্রেপ্তার করবে। যেই গ্রেপ্তার করবে পাঞ্জাব তখন আরও উত্তাল হয়ে যাবে, এদের নেতৃত্বে চলছিল। এবং এর প্রতিবাদ করবার জন্য আমরা দেখব যে 1919 সালের 13ই এপ্রিল, 1919 সালের 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ, এই জালিয়ানওয়ালাবাগে আমরা দেখব যে এইখানে সমবেত হওয়ার জন্য ওরা সভা সমিতির সমাবেশ একটা আয়োজন করবে। এবং এই সভাতে আমরা দেখব যে আবাল বৃদ্ধ বনিতা এই 1919 সালের 13ই এপ্রিল সৈফুদ্দিন কিসলু এবং সত্যপালের গ্রেপ্তারের প্রতিবাদে, রাউলাট আইনের প্রতিবাদে যখন এই সভাটা হতে চলেছে, তিন দিক থেকে ঘেরা পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে 1919 সালের 13ই এপ্রিল তিন দিক থেকে ঘেরা এবং এক দিক থেকে শুধুমাত্র একটা দিক থেকে ফাঁকা ছিল ফটক, সেখান থেকে একটাই মাত্র গেট আর তিন দিক থেকে ঘেরা। এইখান থেকে চারিদিক থেকে জেনারেল ও ডায়ারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী চারিদিক থেকে ঘিরে ফেলে এবং 10 মিনিট ধরে 1300 রাউন্ড গুলি চালায় এবং সরকারি হিসাবে 379 জন মারা যায় এবং বহু লোক হতাহত হয়, আবাল বৃদ্ধ বনিতা। এই নৃশংস ঘটনায় স্তম্ভিত হয়ে গেল ভারতবর্ষ শুধু নয়, ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিলও আমরা দেখব যে তিনিও স্তম্ভিত হয়ে যান এবং তিনি এর নিন্দা করবেন, পৃথিবীর বিভিন্ন দেশের নিন্দা করবেন। এবং এর প্রতিবাদে আমরা দেখব রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করবেন এবং মহাত্মা গান্ধী ব্রিটিশের দেয়া কাইজারি হিন্দ সেই উপাধি ত্যাগ করবেন। এই হচ্ছে কিন্তু জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, নৃশংস ঘটনা, যেখানে আবাল বৃদ্ধ বনিতা সমাবেশ জমায়েত হয়েছিল, তাদের আগাম কোনো সতর্কতা না জানিয়ে হঠাৎ করে চারিদিক থেকে ঘিরে ধরে অতর্কিতে গুলি চালালো এবং 10 মিনিট ধরে 1300 রাউন্ড গুলি চলেছিল। এই ঘটনাটাই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নামে পরিচিত। আশা করি খুব ছোট করে তোমাদের বোঝাতে পেরেছি। এরপরও যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, একটু একটু সময় লাগবে, তবুও আমি তোমাদের এই ভিডিওগুলো দিতে থাকবো। আর এখন থেকে যে ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু 2025-এর উচ্চ মাধ্যমিকের জন্য যে ভিডিওগুলো গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আলোচনা করব এবং পাশাপাশি এসএকিউ এবং এমসিকিউগুলোও থাকবে। সবাইকে ধন্যবাদ। আর শেষবেলা আবারও বলছি যে 2025-এর সাজেশান সহ উত্তর সহ সমস্তটা পেয়ে যাবে, এসএকিউ এমসিকিউ সহ। নামমাত্র পারিশ্রমিকের বিনিময়ে যোগাযোগ করো 9153690676 এই ফোন নম্বরে। কেমন? দেখা হবে নতুন ভিডিওয়। সবাইকে ধন্যবাদ।